أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. شج وجودش رحمة للعالمين مسجد او شد ہمارو یہ زمین صد ہزارہ رحمت جا آفرین بروئے بر آل پاک طاہرین۔ آکے شد یارش ابو بکر و عمر اثر انگشت او شق شد قمر۔ بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع خصالہ صلوا علیہ وآلہ۔ আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত সুস্থতার সাথে নেক হায়াত দান করে, ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ তাআলার মহান বিধান, মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদে একত্রিত করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে উচ্চ সুরে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, এজন্যই আল্লাহ তাআলার মহান বিধান পালন করার জন্য মসজিদে নিয়ে আসছেন। মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার মধ্যে আমরা আল্লাহ তাআলার বিন্দু থেকে বিন্দু কোনো নিয়ামতের শুকরিয়া কিয়ামতের আগ পর্যন্তও যদি সেজদায় পড়ে থাকি আদায় করে শেষ করতে পারবো না। অসংখ্য অগণিত নিয়ামত মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে রেখেছেন। তাই বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলে রবের কাছে শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন, আমাদেরকে মুসলিম হিসেবে পাঠাইছেন, এটাও আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। যদি আল্লাহ তাআলা চাইতেন আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের ঘরে জন্ম দিতে পারতেন, কিন্তু আল্লাহ ভালোবাসেন দেখে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, একটা হাদিস একবার নবীজির সামনে পড়তেছেন যে পরে নবীজি কান্না করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবীরা, এইমাত্র জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে, আল্লাহ তাআলা বলছেন যে কাল কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে যে সমস্ত বৃদ্ধ লোকগুলো আছে, দাড়ি পাকা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, লাল হয়ে গেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বৃদ্ধ লোকদেরকে জাহান্নামে দিতে আল্লাহ লজ্জা করবে, জান্নাতে দিয়ে দিবে। এই হাদিস বলে নবীজি কান্না করতেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো খুশির খবর, কিন্তু আপনি কান্না করতেছেন কেন? নবীজি বলেন যে বৃদ্ধ লোকদেরকে আল্লাহ তাআলা এত ইজ্জত করবেন, এত সম্মান করবেন, এর কারণ হলো সে তার জীবনের বেশিরভাগ সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে কাটাইছে, এজন্য আল্লাহ তাকে সম্মান করবেন। আল্লাহর ইবাদতের জন্য কাটাইছেন, আজান শুনছে, অযথা সময় নষ্ট না করে মসজিদে চলে আসছে। মুমিন বান্দার অন্তর হলো এমন, আজান শোনার সাথে সাথেই যত কাজ থাকুক না কেন আমি মসজিদের দিকে যাই। ঠিক তদ্রূপ আবার এই বৃদ্ধ লোকদেরকে বিচার করে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, এর কারণ তার জীবনের বেশিরভাগ হায়াতটা আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অসৎ কাজ এবং পাপের কাজ থেকে বান্দাকে দূরে রাখে।
নিশ্চয়ই নামাজ সৎ কাজ পাপের কাজ দূরে দূরে।
নামাজি ব্যক্তি কখনো খারাপ কাজ করতে পারে না, কারণ আল্লাহ তো কোরআনে বলছেন যে বান্দা নামাজ পড়লো সে মিথ্যা কথা বলতে পারবে না, সে হারাম খাইতে পারবে না, সে অসৎ পথে চলতে পারবে না।
নামাজ করতে পারে না, কারণ আল্লাহ বলছেন যে বান্দা নামাজ পড়ল সে মিথ্যা কথা বলতে পারবে না, সে হারাম খাইতে পারবে না, সে অসৎ চলতে পারবে না।
কারণ কিয়ামতের দিন বান্দার যেই সর্বপ্রথম বিষয়টা হিসাব হইল সেটা হবে নামাজ, সেটা হলো নামাজ।
কিয়ামতের দিন বান্দার যেই সর্বপ্রথম বিষয়টা হিসাব হইল সেটা হলো
নামাজের পেরেশানির কারণে আল্লাহ তাআলা ইসলামের অনেক বিষয়কে আমাদের উপর সহজ করে দিয়েছেন।
নামাজের কারণে আল্লাহ তাআলা ইসলামের অনেক বিষয়কে আমাদের উপর সহজ করে দিয়েছেন।
যেমন নবীজি একবার কিছু সাহাবীদেরকে নিয়ে একটা যুদ্ধ থেকে ফিরতেছেন মদিনার দিকে।
যেমন নবীজি একবার কিছু সাহাবীদেরকে নিয়ে একটা যুদ্ধ থেকে ফিরতেছেন মদিনার দিকে।
তো একটা মরুভূমির মাঝখানে রাতের বেলা সবাই অবস্থান করেছে।
তো একটা মরুভূমির মাঝখানে রাতের বেলা সবাই করছে, সকালবেলা ঠিক ভোর রাত্রে 3টা 3:30টার দিকে সকল সাহাবীদের ঘুম ভেঙে গিয়েছে।
সকালবেলা ঠিক ভোর রাত্রে 3টার 3:30টার দিকে সকল সাহাবীদের ঘুম ভেঙে গিয়েছে। নবীজি বলতেছে, আবার আমরা সফর শুরু করি, সামনে কিছু দূর পর একটা জায়গা আছে, ওই জায়গায় পানির ব্যবস্থা আছে, আমরা সেখানে গিয়ে পানি দিয়ে অজু করে তারপর ফজরের নামাজ আদায় করব।
নবীজি বলতেছে, আবার আমরা সফর শুরু করি, সামনে জায়গা আছে, ওই জায়গায় পানির ব্যবস্থা আছে, আমরা সেখানে গিয়ে পানি দিয়ে উযু করে তারপর ফজরের নামাজ আদায়।
সকলেই তাদের বাহনের উপরে উঠে পড়ল, নবীজিও বাহনে উঠে পড়লেন।
সকলেই বাহনের উপরে পড়ল, নবীজিও বাহনে উঠে পড়লেন।
এমন সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার গলার একটা হার হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছি না।
এমন সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী, আমার গলার হার হারিয়ে গিয়েছে, পাচ্ছি না।
সাহাবীরা সকলেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ছিলেন, তিনার হারটা খুঁজতেছে যে কোথায় পড়ে গিয়েছে।
সাহাবীরা সকলেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ছিলেন, তিনার হার কোথায় পড়ে গিয়েছে।
ওই সময় তো আর এত আলোর ব্যবস্থা ছিল না, ছোট আলোর মাধ্যমে তারা খুঁজতেছে।
ওই সময় তো আর আলোর ব্যবস্থা ছিল না, ছোট আলোর মাধ্যমে তারা খুঁজতেছে, খুঁজতে পাচ্ছে না।
খুঁজতে খুঁজতে হার পাচ্ছে না। এক সময় দেখতেছে ফজরের নামাজের সময় হয়ে যাচ্ছে, এদিকে ফজরের নামাজের সময় হয়ে যাচ্ছে, আর লোকগুলার সকলের অজুরও কোনো ব্যবস্থা নাই, অজু করতে পারে নাই।
এক সময় দেখতেছে ফজরের নামাজের সময় হয়ে যাচ্ছে, এদিকে ফজরের নামাজের সময় হয়ে যাচ্ছে, আর লোকগুলার সকলের ব্যবস্থা নাই, করতে পারে নাই।
অজুর জন্য পানি তালাশ করতে করতে তাদের ফজরের নামাজ কাজা হয়ে যাবে।
অজুর জন্য পানি তালাশ করতে তাদের ফজরের নামাজ কাজা হয়ে যাবে।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে মেয়ের উপর রাগান্বিত হলেন, গিয়ে বলতেছে, হ্যাঁ তোমার এই কারণে আজকে আমাদের নামাজ কাজা হয়ে যাচ্ছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৃশ্য দেখে মেয়ের উপর রাগান্বিত হলেন, গিয়ে বলতেছে, হ্যাঁ তোমার এই কারণে আজকে আমাদের নামাজ কাজা হয়ে যাচ্ছে।
সাহাবী ইসলামের ফরজ বিধানের জন্য মেয়ের উপর রাগান্বিত শুরু হইলেন, রাগ শুরু করে দিলেন যে তোমার জন্য আজকে নামাজ কাজা হয়ে যাচ্ছে।
সাহাবী ইসলামের ফরজ বিধানের জন্য মেয়ের উপর রাগান্বিত শুরু করে তোমার জন্য আজকে নামাজ কাজা হয়ে যাচ্ছে।
কিন্তু আফসোস, আজকে আপনার আমার সন্তান নামাজ পড়ে না, আমরা তাদের সাথে কখনো বড় রকমের রাগ করি না, বলি না সন্তানকে যে বাবা কেন নামাজ পড়ো না, নামাজ পড়তে যাও,
কিন্তু আফসোস, আজকে আপনার আমার সন্তান নামাজ পড়ে না, আমরা তাদের সাথে বড় রকমের রাগ করি না, বলি না সন্তানকে যে বাবা কেন নামাজ পড়ো না, যাও
বলি না।
বলি না।
আহলিয়াকেও বলি না যে তুমি ঘরের মধ্যে নামাজ পড়ো।
আহলিয়াকেও বলি না তুমি ঘরের মধ্যে নামাজ পড়ো।
একজন স্বামীকে কাল কিয়ামতের মধ্যে জিজ্ঞাসা করা হবে যে তোমার পরিবার পরিজনকে তুমি নামাজের কথা বলেছ কিনা, সন্তানকে নামাজের কথা বলেছ কিনা, বিবিকে পর্দায় রেখেছ কিনা, তোমার মেয়েকে পর্দায় রেখেছ কিনা।
স্বামীকে হবে যে তোমার পরিবার পরিজনকে তুমি নামাজের কথা বলছো কিনা, সন্তানকে নামাজের কথা বলেছো কিনা, বিবিকে পর্দায় রেখেছো কিনা, তোমার মেয়েকে পর্দায় রেখেছো কিনা।
মেয়ে যতদিন পর্যন্ত বাবার বাড়িতে আছে তার দায়িত্ব বাবা মার পর্দায় রাখা।
মেয়ে যতদিন পর্যন্ত বাবার বাড়িতে আছে তার দায়িত্ব বাবা মার পর্দায় রাখা।
ইসলামের মধ্যে পর্দা হলো এমন একটা ফরজ বিধান যে নামাজ যদি কাজা হয়ে যায় পরবর্তীতে এটা কাজা পড়ার একটা সিস্টেম আছে। জোহরের নামাজ ওয়াক্ত মতো পড়তে পারলাম না, পরবর্তীতে কাজা পড়ার একটা সিস্টেম আছে, কাজা করে নিতে পারবো। কিন্তু পর্দার কাজার কোনো সিস্টেম নাই যে পর্দা এখন করতে পারি নাই পরবর্তীতে আমি পর্দা করব, এটার কোনো সিস্টেম নাই। তাই কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ইমানদারদেরকে জিজ্ঞাসা করবেন, কি বলছে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ এখানে ঘোষণা করে বলেন নাই হে বেঈমানগণ নিজে বাঁচো জাহান্নামকে বাঁচাও। ইমানদারকে বলছেন ইমানদার নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতের ব্যাখ্যা হলো যে ইমানদারের মধ্যে ইমান আছে, কিন্তু তার সন্তান সন্তানাদি বিবি আহলিয়া পরিবার পরিজন আল্লাহর দ্বীনের উপর চলে নাই, সেও আল্লাহর দ্বীনের উপর চলার জন্য বলে নাই, এজন্য তাদের জন্যই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ইমানদারকে জিজ্ঞাসাবাদ করবেন। এজন্য আমাদের দায়িত্ব হলো আমার সন্তানকে নামাজের জন্য বলা, আমার সন্তানকে পর্দার জন্য বলা, বিবিকে নামাজের জন্য বলা। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশাকে ধমক শুরু করে দিলেন। ধমক দেওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা নবীজির কাছে জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল নবীজির কাছে এসে বলতেছে, ওগো পয়গাম্বর, পানি নাই তাই ওযু করতে পারতেছেন না, আল্লাহ তাআলা আপনার উপর তায়াম্মুমের বিধান নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। যে পানি নাই ওযু করতে পারতেছেন না, এমন যদি পরিস্থিতি হয় তাহলে পাক মাটিতে হাত দিয়ে মাসেহ করে তায়াম্মুম করে ওযু করার মতোই নামাজ আদায় করতে পারবেন। তাহলে এই নামাজের পেরেশানির কারণে আল্লাহ তাআলা উম্মতের উপর কত জটিল একটা বিষয়কে সহজভাবে নাজিল করে দিলেন। আজকে আপনার মাঝে আমার মাঝে নামাজের পেরেশানি নাই, দুনিয়ার পেরেশানির অভাব নাই। সাহাবীরা নামাজের পেরেশানি করতেন, শুধু কি ফরজ নামাজেরই পেরেশানি করতেন? শুধু ফরজ নামাজেরই পেরেশানি করতেন না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। একদিন হযরতে মুআবিয়া নামাজ আদায় করতে পারে নাই, তাহাজ্জুদের উঠতে পারে নাই, শয়তানে মোটামুটি ভালোভাবেই খেদমত করছে, তো যার কারণে তাহাজ্জুদের সময় আমিরে মুআবিয়া উঠতে পারে নাই। দিনের বেলা সকালবেলা সারাদিন চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজিয়ে ফেলতেছে, আল্লাহ আমার জীবনে আমি তাহাজ্জুদের নামাজটা আদায় করতে পারি নাই।
হতে পারে তো আজকের এই দিন আমার জন্য শেষ দিন, হতে পারে তো আজকে আমি মরে যেতে পারি, আর আমার শেষ দিনটা, আমার শেষ মুহূর্তটা তাহাজ্জুদ ছাড়া আমি তোমার সামনে কিভাবে মুখ দেখাইব?
হতে পারে তো আজকের এই দিন আমার জন্য শেষ দিন, হতে পারে তো আজকে আমি মরে যেতে পারি, আর আমার শেষ দিনটা, আমার শেষ মুহূর্তটা তাহাজ্জুদ ছাড়া আমি তোমার সামনে কিভাবে মুখ দেখাইব?
এই পেরেশানি করতেছে আর কান্না করতেছে, পেরেশানি আর কান্না করতেছে।
এই পেরেশানি করতেছে আর কান্না করতেছে, পেরেশানি আর কান্না।
কান্না করতে করতে পরের দিন রাতের বেলা কান্না করতে করতে আমিরে মুআবিয়া ঘুমিয়ে পড়েছে। ঠিক রাত্রে তাহাজ্জুদের সময় একজন এসে ডাকতেছে, মুআবিয়া উঠো, তাহাজ্জুদের সময় হয়েছে। মুআবিয়া উঠো, তাহাজ্জুদের সময় হয়েছে। আমিরে মুআবিয়া ঘুম থেকে উঠলেন, উঠে যেই ব্যক্তি ডাকতেছে তার হাতে ধরে ফেললেন। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটার হাতে ধরে জিজ্ঞাসা করলেন, আমাকে তাহাজ্জুদের সময় তুমি জাগিয়ে দিচ্ছ, তোমার নাম কি, তোমার পরিচয় কি? লোকটা ডেকে বলতেছে, ওগো আমিরে মুআবিয়া, আমি হইলাম ইবলিস শয়তান। গত রাত্রে আপনার খেদমত করে তাহাজ্জুদের নামাজ কাজা করিয়ে ফেলেছি, আর সারা রাত সারা দিন আপনি কান্না করার কারণে আল্লাহ তাআলা 1000 বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিয়েছে। আমি চেয়েছিলাম আপনার একদিন তাহাজ্জুদ না পড়ে আপনার আমল নামার মধ্যে লস হোক, কিন্তু আপনার পেরেশানি আর কান্নার কারণে আমল নামা লস তো দূরের কথা, 1000 বছরের সওয়াব আল্লাহ তাআলা জমা করে দিয়েছেন। এজন্যই আজকে আমি এসে আপনাকে জাগ্রত করে দিলাম। একদিন একদিন করে অল্প করে নামাজ পড়েন, তবু তো 1000 বছরের সওয়াব জমা হবে না। শয়তান বলতেছে যে একদিন একদিন পড়েন, অল্প অল্প জমা হোক, কিন্তু একদিন আপনি তাহাজ্জুদ পড়ে নাই আর তার জন্য যে পেরেশানি করছেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় 1000 বছর তাহাজ্জুদের সমান সওয়াব দিয়ে দিয়েছেন। সাহাবীরা নফল নামাজের জন্য পেরেশানি করতেন, আর আমরা ফরজের জন্য পেরেশানি করি না, ফরজের জন্য পেরেশানি করি না। বেনামাজ নামাজ ছুটে যাচ্ছে, আমার দিলের মধ্যে আফসোস লাগতেছে না। অথচ হাদিসের ভাষায় হলো মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুমিন নামাজ পড়বে, কাফেররা নামাজ পড়ে না। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিছেন, এই ঈমানকে টিকিয়ে রাখার জন্য সর্বপ্রথম শর্ত হলো মাওলার কদমে সেজদা দেওয়া, নামাজ পড়া। নামাজ না পড়ে কখনোই নিজেকে আমি বলতে পারবো না আমি মুমিন, আমি ঈমানদার। ইসলামের বিধানের মধ্যে যদি একজন অমুসলিম, হিন্দু অমুসলিম ইসলাম গ্রহণ করার পরে তার উপর সর্বপ্রথম ফরজ যে বিষয়, এটা হলো নামাজ। তার উপর সর্বপ্রথম যাকাত ফরজ না, তার উপর সর্বপ্রথম হজ ফরজ না। সর্বপ্রথম যে আসরের নামাজের আধা ঘন্টা পূর্বে ইসলাম গ্রহণ করেছে, সাথে সাথেই তার উপর ফরজ বিধান হলো নামাজ।
সাহাবীরা নামাজের প্রতি এতটাই গুরুত্ববান ছিলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে ছিলেন।
সাহাবীরা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা মধ্যে ছিলেন,
যুদ্ধের মধ্যে যুদ্ধ থেকে আসার সময় তিনার পায়ের মধ্যে তীর লাগছে, তীর।
যুদ্ধ থেকে আসার সময় পায়ের তীর লাগছে, সারাদিন যন্ত্রণায় পারে না, ব্যথায় ছটফট।
সারাদিন এই তীরের যন্ত্রণায় ছটফট করতেছে, ধরতে পারে না, ধরলেই ব্যথায় ছটফট করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তেছে।
হযরত আলী নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তেছে।
নবীজি আর এক সাহাবীকে বললেন, যাও আলীর পা থেকে গিয়ে তীরটা খুলে নিয়ে আসো।
নবীজি আর এক বললেন, যাও আলীর পা খুলে নিয়ে আসো।
নামাজের মধ্যে পা থেকে তীর কেটে খুলে বের করে ফেললো, তারপরেও আলী টের পেল না, খোঁজ পেল না।
নামাজের মধ্যে পা থেকে বের করে ফেলল, আলী না।
কারণ নামাজের সময় তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে আমি আমার মালিকের সামনে দাঁড়াইছি, আমি আমার রবের সামনে দাঁড়াইছি, আমার রব আমার সেজদা দেখতেছে, আমার রব আমার ইবাদত দেখতেছে, আমার রব আমার নামাজের সবগুলো বিষয় দেখতেছে।
কারণ নামাজের সময় তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে আমি আমার মালিকের সামনে দাঁড়াইছি, আমি আমার রবের সামনে দাঁড়াইছি, আমার রব আমার সেজদা দেখতেছে, আমার রব আমার ইবাদত দেখতেছে, আমার রব আমার নামাজের সবগুলো বিষয় দেখতেছে।
এই খেয়াল নিয়ে সে নামাজ পড়েছে, যার কারণে পা থেকে তীর খোলার সময় টের পায় নাই,
খেয়াল নিয়ে এসে নামাজ পড়েছে, যার কারণে সময়
পা থেকে তীর খোলার সময় টের পায় নাই।
পা থেকে
আল্লাহর রসুলের এক সাহাবী না, তখন এই মূর্তির নাক তারা নিজেরাই ভেঙে ফেলল।
সাহাবী তখন এই নিজেরাই ভেঙে ভেঙে মুসলমানদের উপর
ভেঙে মুসলমানদের উপর অপবাদ দিতেছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস, তোমরা আমাদের সাথে যুদ্ধ করতে আসছো, কিন্তু আমাদের নবীকে তো অপমান করতে আসো নাই। তোমরা আমাদের নবীর নাক কেটে দিয়েছ, আমরাও তোমাদের নবী মুহাম্মদের একটা মূর্তি বানাবো আর তার নাক ভেঙে দিব। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি আমর ইবনুল আস জীবিত থাকতে কখনোই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানাইতে দিব না। তোমাদের যদি নাক কাটতে প্রয়োজন হয় আমার নাক কেটে নাও, তবু নবীজির মূর্তি তোমরা তৈরি করো না। খ্রিস্টান বাহিনীরা খুব খুশি হইল যে মুসলমানদের যে সেনাপতি লিডার, তার নাক যদি আমরা কেটে ফেলি তাহলে তো বিশাল প্রশংসায় আমরা ভাসব। আমর ইবনুল আসকে নির্ধারিত সময়ে একটা মাঠের মধ্যে দাঁড়ানো করা হলো। দাঁড়ানোর পরে তার নাক কাটতে যাবে, ঠিক এমন সময় খ্রিস্টান এক ব্যক্তি বলতেছে যে তোমরা আমর ইবনুল আসের নাক কেটো না, তার নবীর প্রতি কত ভালোবাসা, নবীর ইজ্জতের জন্য বিন্দু পরিমাণ আঘাত আসতে দেয় নাই, সে তার নাক কেটে ফেলতে দিতেছে। আর এদিকে আমর ইবনুল আস কান্না করতেছে। খ্রিস্টানরা বলতেছে যে তোমার নাক কাটা যাবে এজন্য তুমি কান্না করতেছো। আমর ইবনুল আস বলতেছে, না, আমার নাক কাটা যাবে আমি এজন্য কান্না করি না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহর নবীর সামনে শত শত সাহাবীরা উঠবে, শত শত সাহাবীরা উঠে বলবে, ওগো পয়গাম্বর, আমি আপনার জন্য যুদ্ধের ময়দানে আমার জীবন দিয়ে দিয়েছিলাম, ওগো পয়গাম্বর, আমি আপনার জন্য আমার গর্দান দিয়ে দিয়েছিলাম। ওগো নবীজি, আপনার জন্য দাঁতগুলো শহীদ করে ফেলেছিলাম। ওগো নবীজি, আপনার জন্য আমার হাত শহীদ করে ফেলেছিলাম। আমি আমর ইবনুল আস কান্না করেছি, কিয়ামতের দিন আমি তো বলতে পারবো না, ওগো নবীজি, আমার জীবন আমি আপনার জন্য উৎসর্গ করেছি, আমি তো সামান্য নাক উৎসর্গ করিতেছি, এতটুক সামান্য অঙ্গ নিয়ে আমি নবীজির সামনে দাঁড়াইতে পারবো না। আমর ইবনুল আস রহমাতুল্লাহি আলাইহি এই কথা বলার সাথে সাথেই খ্রিস্টানদের মধ্য থেকে একজন ব্যক্তি ডেকে বলতেছে, ওগো আমর ইবনুল আস, চুপ করো, ক্ষান্ত করো, তুমি আমাদের এই মূর্তির নাক কাটো নাই, আমি খ্রিস্টান হয়ে এই মূর্তির নাকটা ভেঙে ফেলেছিলাম যাতে করে মুসলমানদের নবীজের ইজ্জতের প্রতি তারা যেন একটা ঘৃণার দৃষ্টিতে দেখে। তুমি যে সত্য প্রকাশ করেছ আর তোমাদের নবীজির ইজ্জতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছ, তোমার এই মুহাব্বত দেখে আমার ভালো লেগেছে, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। খ্রিস্টান বাহিনীরা সকলেই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই আমর ইবনুল আস এত বড় জলিল ও কদর একজন সাহাবী ছিল, তার ছেলে ছিল হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম ইবাদত করতেন যে তিনি সারা দিন রোজা রাখতেন আর সারা রাত্র নফল ইবাদত করতেন। এভাবেই সারা বছর তিনি পার করতেন, সারাদিন রোজা, সারা রাত্র নফল ইবাদত। যেই সমস্ত সাহাবীরা প্রসিদ্ধ ছিল তাদের মধ্য থেকে হযরতে উসমান ইবনে আফফান, ইমামে আজম আবু হানিফা, জায়েদ বিন হারেসা, তিনারা সারা রাত্র নফল ইবাদত করতেন এবং 2 রাকাত নামাজে পুরা কুরআন শরীফ তেলাওয়াত করে খতম করতেন। সুবহানাল্লাহ। তো এই আমর ইবনুল আসের ছেলে আব্দুল্লাহ তিনি সারা রাত্র ইবাদত করতেন, নামাজ পড়তেন। আমর ইবনে আস তার সন্তান আব্দুল্লাহকে বিবাহ করাইছে, নতুন বউ ঘরের মধ্যে আনছে। আনার পরে এক সপ্তাহ পর বউকে জিজ্ঞাসা করতেছে যে মা, ছেলেটা তো আমার, স্বামী হিসেবে তুমি কিরকম পাইছো আমার ছেলেটাকে? বউ বলতেছে, বাবা আপনার ছেলে তো একটা নেককার ছেলে, বেহেশতি পুরুষ, খুব ভালো, আমলি ছেলে, প্রশংসা করতেছে আমলের। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে আর বাকি রইল না যে আমার ছেলে সারা রাত্র নফল ইবাদত করে কিন্তু স্ত্রীর হক আদায় করে না। আমর ইবনুল আস চলে গেলেন নবীজির দরবারে। নবীজির কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আব্দুল্লাহকে বিবাহ করিয়েছি, কিন্তু সে সারা রাত্র নফল ইবাদত করে, সারা দিন নফল রোজা রাখে, সে তার স্ত্রীর হক আদায় করে না।
নবীজি সাহাবীর এই কথা শোনার সাথে সাথেই দৌড়াইয়া আমর ইবনুল আসের ঘরের দিকে যাইতে শুরু করলেন। নবীজির আদত ছিল সাহাবীদের সমস্যা শোনার সাথে সাথেই সাহাবীদের সমস্যাটাকে সমাধান করার জন্য চলে যাইতেন। সন্তান সারা রাত্র ইবাদত করে, সারাদিন নফল রোজা রাখে, তার নামাজ যেন কমাইয়া পড়ে, রোজা যেন কমাইয়া রাখে, এই বিষয়ে নবীজির কাছে গিয়ে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান সারাদিন রোজা রাখে, সারা রাত্র নফল ইবাদত করে, তো তার স্ত্রীর হক আদায় করে না, তার একটু আমলটা কমাইয়া দেন, নামাজটা একটু কমাইয়া দেন, রোজাটা কমাইয়া দেন। আর আজকে আপনারা আমরা সমাজের লোকেরা ইমাম সাহেবের কাছে বলে যে হুজুর আমার সন্তানটা নামাজ পড়ে না, একটু বুঝাইয়া মসজিদে নিয়ে আসেন। আমার সন্তানটা ইবাদত বন্দিগি করতে চায় না, একটু বুঝাইয়া মসজিদে নিয়ে আসেন। সাহাবী গেছে, সন্তান বেশি ইবাদত করে যে তারা একটু ইবাদতটা কমাইয়া দেন। নবীজি সাহাবীর ঘরের কাছে গেলেন। সাহাবীর ঘরের কাছে গিয়ে বলতেছে, আব্দুল্লাহ, নতুন বিবাহ করেছ, কেমন যাচ্ছে তোমার দিন? সাহাবী বলতেছে, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বলতেছে, ইবাদত বন্দিগি কেমন করতেছ? আমর ইবনুল আসের ছেলে আব্দুল্লাহ বলতেছে, আমি তো সারা রাত্র নফল ইবাদত করি, সারা দিন রোজা রাখি, যদি আমার ইবাদতের কথা নবীজির কাছে বলি নবীজি খুশি হয়ে যাইব। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত নফল ইবাদত করি, সারা দিন নফল রোজা রাখি। নবীজি রাগান্বিত হয়ে গেলেন, খুশি হইলেন না। বলতেছে, ইবাদতটা কি একটু কমানো যায় না? তুমি সারা বৎসর রোজা না রেখে 30 দিন রোজা রাখো, কিংবা বছরের অর্ধেক 6 মাস রোজা রাখো, আর 6 মাস তুমি ইফতার করো। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না, আমার শরীরে শক্তি আছে, আমি সারা বৎসর রোজা রাখতে পারবো। নবীজি বলতেছেন, তাহলে তুমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত অবলম্বন করো, একদিন রোজা রাখো, একদিন রোজা ভাঙো, একদিন রোজা রাখো, একদিন রোজা ভাঙো। সাহাবী তাতেও সন্তুষ্ট হয় না। নবীজি বলতেছে, তোমাকে তাহলে 3 দিন তুমি রোজা রাখবা, মাসে 3 দিন রোজা রাখবা, আর বাকি সময় ইফতার করবা। নবীজি আদেশ করলেন দেখে সাহাবী তা মানতে বাধ্য হলেন। বলতেছে, কেমন নামাজ পড়ো? আমর ইবনুল আস রাহমাতুল্লাহি আলাইহির সন্তান আব্দুল্লাহ বলতেছে, ওগো নবীজি, আমি সারা রাত নফল ইবাদত করি, যদি সম্ভব হয় 2 রাকাত নামাজের মধ্যে পুরা কোরআন শরীফ খতম করি, চেষ্টা করি পুরা কোরআন খতম করার জন্য 2 রাকাত নামাজে, কিন্তু মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। নবীজি ডেকে বলতেছে, ওগো আব্দুল্লাহ, সারা রাত তোমার নফল ইবাদত করার প্রয়োজন নাই, যদি সম্ভব হয় এশারের নামাজের পর তুমি সাথে সাথে ঘুমিয়ে যাইবা এবং তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত করে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবা। সাহাবী ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে শক্তি আছে, আমি সারা রাত নফল ইবাদত করতে পারবো। নবীজি ডেকে বলে, ওগো সাহাবী, সারা রাত নফল ইবাদত করার প্রয়োজন নাই, একদিন সারা রাত নফল ইবাদত করবা, পরের দিন সারা রাত ঘুমিয়ে আবার তাহাজ্জুদ পড়বা, এভাবে তুমি নামাজ আদায় করো। সাহাবীকে শিক্ষা দিয়েছে যে তুমি এভাবে নামাজ পড়ো। সাহাবীর নামাজের আমল বেশি বেড়ে গিয়েছে, তাই নামাজের আমলটাকে কমায়া দিচ্ছেন। কিন্তু আমরা আজান শোনার পরে ফরজ বিধান মসজিদে নামাজ আদায় করতে আসতে পারি না। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যেই হিসাব হবে এটা হলো নামাজ, এটা হলো নামাজ। নামাজ হইল এরকম ফরজ বিধান, এটা হলো ফরজে আইন। আমার এই নামাজের হিসাব অন্য কেউ দিতে পারবে না, আমার হিসাব আমাকেই দিতে হবে। আর নামাজের হিসাব যখন বান্দা সহজভাবে দিতে পারবে, আল্লাহ তাআলা অন্য অন্য হিসাব নিকাশগুলো বান্দার উপর সহজ করে দিবেন। এজন্যই ফরজ নামাজের প্রতি ইতমিনান হওয়া, গুরুত্বের সহকারে পড়া। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক হাদিসের ব্যাখ্যায় বলেন, যদি কেউ ফরজ নামাজ আদায় না করে তাকে জেলখানায় ভরো, তাকে হাজতে ভরে রাখো, কারণ তার সঙ্গ থেকে আরেকজন নামাজ ছেড়ে দিবে, এজন্য তাকে পাপ করতে দিও না, জেলখানায় ভরে রাখো, শাস্তি দাও। এজন্য ফরজ নামাজ কখনোই কাজা হতে দেওয়া যাবে না। আরে ভাই, কাজা নামাজের জন্যও তো হাদিসে আছে যে একটা নামাজ ওয়াক্ত মতো পড়তে পারি নাই, পরবর্তীতে কাজা পড়ছি, এর জন্যও অনেক দিন দীর্ঘদিন জাহান্নামের আযাব ভোগ করতে হবে। আদায় করছি কিন্তু সময় মতো পারি নাই। মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো আজান শুনবে আর মসজিদে চলে আসবে। সন্তানকে নামাজের জন্য বলা, বাবা নামাজের সময় হয়েছে যাও। বাবা মা যদি নামাজ না পড়ে ওই ঘরের সন্তান সন্তানাদি কখনোই নামাজি হয় না, কখনোই নামাজি হয় না। ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন, তার ছেলে ইউসুফও নবী হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম তার ছেলে নবী হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম দোয়া করছেন, আমার বংশ থেকে একজন জলিল ও কদর নবী হিসেবে তৈরি করে পাঠাও। আর ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকেই আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ আসছেন। তো এজন্যই আমি নামাজ পড়লে আমার সন্তান নামাজ শিখবে, কারণ বাচ্চা হলো বড়দেরকে অনুকরণ করে, বড়দের অনুকরণ করে। আমি আমার বাসায় যখন ফোন হাতে নেই, ফোন হাতে নিয়ে কেউ ফোন দিলে বলি যে হ্যালো কে বলছেন, তো আমার ছোট বাচ্চাকে দেখি ফোন নিয়ে সে বলে হ্যালো কে বলছেন। তো মাঝে মাঝে চিন্তা করি, আমি যে প্রথমে সালাম দিলাম না, এজন্য সে সালামটা শিখে নাই। তো এখন আমি ফোন নিয়ে যখন বলি যে আসসালামু আলাইকুম, এখন সেও ফোন নিয়ে বলে যে আসসালামু আলাইকুম। এজন্য বাচ্চা, আপনি নামাজি হলে আপনার বাচ্চা নামাজ শিখবে। আপনি নামাজ পড়ার সময় বাচ্চাকে পাশে দাঁড়িয়ে নামাজ পড়াইবেন, বাচ্চা রুকু শিখবে, সেজদা শিখবে, এই বাচ্চা নেককার বাচ্চা হবে। আল্লাহ তাআলা সকলকেই ফরজ নামাজকে বেশি বেশি ইহতেমাম করার তৌফিক দান করুন এবং আমাদের মা বোনদেরকে বেশি বেশি পর্দায় থাকার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। যারা কাবলাল জুমা পড়ি নাই, 4 রাকাত কাবলাল জুমা সুন্নাত আদায় করে নেই।